হয়ে গেল, তাদের দিয়ে নাচানো হলো, এদের কপালে তখন টিপটা দিয়ে হলো, পেট খালি পিঠ খালি, এই যে কপালের উপরে এক মুক্তা, এই মহিলাদের কপালে টিপ দিয়ে দেওয়া হলো, এইখানে দেওয়া হলো সিঁদুর, যার কারণে হিন্দুরা এখন পর্যন্ত ওই সিঁদুর নেওয়া করে না, কিন্তু ভুল, ঠিক কিনা? যখন কোনো মহিলার বিয়ে হয়ে যায় তখন কিন্তু কে শীতে সিঁদুর দিয়ে নেয়, আপনি বুঝবেন যেই মহিলা, যেই হিন্দু মা এবং বোন এমন করে এখানে সিঁদুর নেয়, আজকে থেকে জানবেন ওই মহিলা আর অবিবাহিত নাই, ওই মহিলার বিয়ে হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? এইবারে কপালে যে টিপ দেওয়া হলো, ওই টিপ দেওয়ার রেওয়াজটা তখন জারি হয়ে গেল। নবী আবার বললেন, মারা শুনে রেখে দাও, ও মেয়েরা তোমরা শুনে রেখে দাও, খবরদার খবরদার, ওই কপালে তোমরা টিপ পড়বা না, কারণ যেই কপাল সিজদা করে আল্লাহকে, ওই কপালে টিপ পড়লে আমার আল্লাহ তার প্রতি দয়া করবে না। বন্ধুরা আমার, ভাইরা আমার, দুই নম্বরে মেয়েদের জন্য যেই সাজগুলো হারাম, ছয়টা সাজ, তার মধ্যে তিন নম্বরে হলো অনেক মা বোন আছে পরচুল, তার মানে হলো নকল চুল লাগায়, আছে না? চুল নাই দোষী লাগায়, চুল নাই নকল চুল লাগায়, নকল চুল লাগানো যাবে না রে ভাই। কিন্তু আমি খেয়াল করে দেখলাম আমার দেশের মা এবং বোন, খাস করে আমার খোকসার মা বোনেরা অনেকে আছে তারা মাথার চুলটা বিক্রি করে, ঠিক কিনা? ওই যে মদন কটকটি ভাজা, পাপড় ভাজাওয়ালা, মালাইওয়ালা আসে, তাদের কাছে মাথার চুলটা বিক্রি করে দেয়। নবী আমার বললেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আমার নবী বললেন, যেই মহিলার চুল দেখা যায় ওই মহিলা জাহান্নামে যাবে। মা বোন রে, আপনার মাথার চুল যদি অন্য কোনো পরপুরুষ দেখে তাহলে আপনি খেয়াল করে রাখবেন আপনার মধ্যে পর্দা নাই, আপনার মাথার চুলগুলো দেখার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। এটা হলো তিরমিজি শরীফের হাদিস।
মাথার চুল পরপুরুষকে দেখানো যাবে না। কিন্তু আমার মা বোনরা এখন মাথার চুল বিক্রি করে দেয়। কিছুদিন পূর্বে আমি শুনলাম একজন ব্যক্তি মদন কটকটি ভাজা এমন করে বিক্রি করতে এসেছে। একজন মহিলা গিয়ে বলতেন, ভাই আমার কিছু চুল রয়েছে, চুলগুলো বিক্রি করব। তিনি বলতেছেন, বোন চুলগুলো নিয়ে আসো। এইবার মহিলা চুলগুলো নিয়ে গিয়েছেন। যাওয়ার পরে বলতেছেন, বোন রে, আপনার চুল একশো গ্রাম খুঁজতে আর দশ গ্রাম বাকি আছে। ওই মেয়ে বলতেছেন, ভাই আপনি দাঁড়ান, আমি বাড়ির মধ্যে যাব আর আসবো। দোকানদার মনে করছে কিসের জন্য যেন যাবে। বাড়ির মধ্যে গিয়ে ওই মহিলা মাথার চুলটা সব থেকে যেই কি চিরুনি, একেবারে ঘন ঘন চিরুনি, ওই চিরুনি দিয়ে টান ধরছে। যখন টানা শুরু করে দিয়েছে, মাথার চুল অনেকগুলো উঠে পড়ছে। উঠার সঙ্গে সঙ্গে চিরুনি থেকে চুলগুলো কেমন করে গুছায় ওই মালাইওয়ালার কাছে গিয়ে বলতেছে, ভাই এইবার আপনি একটু ওজন দেন। কিন্তু বুঝতে পারলেন, একশো গ্রাম চুল ওজন হয় নাই, দশ গ্রাম বাকি পড়ছে। তখন ওই দশ গ্রাম চুল বিক্রি করার জন্য, একশো গ্রাম পূজানোর জন্য উনি মাথায় চুলগুলো বাড়িতে এসে সুন্দর করে চুল জোরে জোরে আঁচড়াইছে। জোরে জোরে আঁচড়ানোর পরে যে চুলটুকু উঠেছে ওই চুলটুকু জড়ো করে নিয়ে ওই মহিলাটা দোকানদারের কাছে গিয়ে বলতেছে, ভাই দেখেন তো হয়েছে কিনা। তো দোকানদার বলতেছে, বোন আর সামান্য একটু বাকি আছে। তখন ওই মেয়ে বলে, ঠিক আছে ভাই আজকে আর হবে না, আপনি নিয়ে যান, আর যতটুকু বাকি আছে আমি আগামী দিনে আপনাকে পূর্ণ করে দেবো। জোরে কন্যা হুজুর। তাহলে এই যে মাথার চুল বিক্রি করলো, এটা কি জায়েজ আছে? এক নম্বর হারাম কাম, এ কাজ হালাল না হারাম। তাহলে যেই মহিলা নকল চুল লাগায়, সহিহ বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, সেই মহিলা ওই নকল চুল চালানো তার হারাম। নকল চুল লাগায় সাজুগুজু করে অন্য পর পুরুষকে দেখায়, এটা এক নাম্বার শরীয়ত বিরুদ্ধে কাজ, এটা কখনোই করা যাবে না, এটা মা বোনদের জন্য হারাম, হারাম, হারাম। চার নাম্বার হলো যেই মা এবং বোন বুড়ো পিলাক করে, বুড়ো পিলাক বোঝেন, তার মানে হলো ওই যে বিউটি পার্লারে গিয়ে চোখের বুড়োটা সুন্দর করে কেটে সেরে ঠিক করে নিয়ে আসে। বাড়ির পাশের একটি মেয়ে যদি বলে, দোস্ত তুই কোথায় গিয়েছিলি? দোস্ত বলে, বিউটি পার্লারে গিয়েছিলাম।
একটু আমার চোখের ভুরুটা ঠিক করে আসলাম, ভুরু ফিরাক করে আসলাম। এই যে ভুরু ফিরাক করে, এই ভুরু ফিরাক করা আমার নবীজি অভিশাপ দিয়েছেন। নবীজি আমার বললেন, এরা অভিশাপ প্রাপ্ত ওই নারীরা যারা চোখের উপরে বুড়ো পিলাপ করে, এই বুড়ো পিলাপ করা করবে, ওদের সাজগুজগুলো হারাম হয়ে যাবে, ওদের সেজে আর কোনো লাভ নাই। জোরে বলা যাবে নাকি ঠিক কিনা রে ভাই? চার নাম্বারে চলে গেল। এইবার পাঁচ নাম্বারে যেই মহিলারা শরীরে ট্যাটু আঁকায়, ট্যাটু আঁকানো বোঝেন, সুন্দর শরীর ট্যাটু আঁকিয়ে শরীরটা শেষ করে দেয়। কিছুদিন পূর্বে শুনলাম একটা ছেলে ট্যাটু আঁকাইছে, ট্যাটু আঁকাইতে গিয়ে ছেলেটার মৃত্যু হয়ে গেছে। নবী আমার বললেন, এই কাজ করা যাবে না, এই ট্যাটু যারা আঁকায় আমার আল্লাহ তাদের উপরে লানত দিতে থাকে। বাইরে আমার বন্ধুরা আমার, এই জন্য পাঁচ নাম্বারে শরীরে ট্যাটু আঁকানো যাবে না। শরীরে যদি কেউ ট্যাটু আঁকায় আমার আল্লাহ তাআলা তার উপরে লানত বর্ষণ করে। ছয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছে, এমন পারফিউম, এমন সেন্ট ব্যবহার করে যেই সেন্টটা পরার পরে রাস্তা দিয়ে চলাফেরা করলে একজন পুরুষের মাথা ঠিক থাকে না। আছে না নাই? দেশে এমন মহিলা আছে এত সাদা সাজে, সাজতে সাজতে ওর মুখ দেখা যায় না, মেকআপ মারতে মারতে ওর মুখটা একেবারে এমন হয়ে যায়, সুন্দর চেহারাবান মানুষ, সুন্দর চেহারাবান মেয়ে মেকআপ মারতে মারতে লাল হয়ে যায়, আছে না? এই এমন মেকআপ মারা যাবে না। মারেন আপনি মেকআপটা স্বামীকে দেখানোর জন্য, স্বামীকে দেখানোর জন্য আপনি যত সাজুগুজু করবেন আমার আল্লাহ আপনার চেহারার মধ্যে তত নূর দিয়ে দেবেন, আর স্বামীর মনের মধ্যে আপনার ভালোবাসা আমার আল্লাহ তত ঢুকায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার জামানা, আমার সমাজের কিছু মা বোন আছে, ওরা স্বামীকে দেখলে এমন ভাবে সাজুগুজু করে মনে হয় যে স্বামী জীবনে কোনো কিছুই কিনে দেয় না, আছে না? এমন সাদা সাদে রাস্তায় যে চলাফেরা করার জন্য। যদি কেউ বলে কেন এরকম সাজে কিসের জন্য, কয় মানুষের হক আদায় করতেছে। আর বাড়িতে যখন আসে, আসার পরে মেয়েটা একেবারে কালো কুৎসিতের মতন মুখ করে বসে থাকে, মনে হয় মেয়েকে খাবারই দেয় না। কোথায় কোথায় বলে তুমি আমার কি দাও, হাইরুজাইরু গোলাম, তোর সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটাই শেষ। আছে না? আল্লাহর নবী কয় তোর উপরে লানত, তুই তোর স্বামীকে গালি দিলি। আমি নবী আমারও মেয়ে আছে, কিন্তু নবী আমার বলেছেন দুনিয়ার কোন মানুষ তোমরা শোনো রে, স্ত্রীর গায়ে তোমরা হাত দিবা না, স্ত্রীকে শুধু তোমরা আদর করবা, কেননা আমি নবী, আমার মেয়ে হলো ফাতিমা, নবীদের মেয়ে ফাতিমা।